আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। সো এগুলো আজকে সব একটা অফার প্রাইসে থাকবে, আর এগুলো উইন্টারের জন্য খুবই কমফোর্টেবল হবে। এটা একটু এটার উপর উঠে দাও। এই যে এবার আমরা ফার্স্ট অফ অল এটা দিয়ে শুরু করছি। এগুলো 38 থেকে নিয়ে 44 বডি অ্যাভেলেবেল। দেখেন এটাতে মিরর আর স্টোনের খুব সুন্দর করে কম্বিনেশন একটা কাজ আছে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটার সাথে আপনারা কি কি পাচ্ছেন আমি দেখিয়ে দিই। এটা খাদি কটন কাপড়ে থাকছে, সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, ওড়নাগুলো সবগুলো না এরকম বড় থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
650।
650। কালার দেখাচ্ছি এটার কালার দেখেন, এই যে এটা একটা কালার আছে, দাম থাকবে 650 টাকা। এটা একটা কালার, অনলি 650। এটা একটা কালার, এটা একটা কালার, 650। এই কালারটা দেখাই এটা। হ্যাঁ, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যেও কালার আছে, কিন্তু আগেরটা এটা সিমিলার কালার, ডিজাইনটা শুধু চেঞ্জ। এটা তো মিরর স্টোনের কাজ করা এবং এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়বে?
650।
650। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে, দামটা সেম মাত্র 650। এটা একটা কালার, এটা একটা কালার, অনলি 650 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা কি একটাই কালার মনে হয় না? হ্যাঁ, এটা একটু খুলে দেখাচ্ছি।
সাইজ সাইজ বড় হবে।
এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, বাট এটা কালার থাকবে একটাই। প্রাইস থাকবে এটা কত?
650।
650, মাত্র 650। এই যে ওড়নাগুলো সেম, এটারই আরেকটা ডিজাইন হবে, এটা মাত্র 650 টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। সালোয়ার সেম থাকবে মাত্র 650 টাকা। সালোয়ার ব্ল্যাক, ওড়না ম্যাচিং এ 650। এই কালারটা দেখা এটা। এখন আমরা যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনারা পাচ্ছেন 6টা কালার, ঠিক আছে? ড্রেসটা খুবই সুন্দর, দেখেন কালারটা স্পেশালি। এই যেটা তো আমার খুব ভালো লাগছে, মিররের কাজ করা, কাপড়টা খাদি কটন কাপড়ে এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম মাত্র 650 টাকা। কালার দেখাচ্ছে, এগুলো কিন্তু একটা অফার চলছে। কালার দেখিয়ে দিয়ে দেখেন, এটা হচ্ছে চকলেট কালার, খুব সুন্দর একটা চকলেট কালার আছে। আছে হচ্ছে গ্রিন কালার, দাম মাত্র 650।
হুম।
আছে হালকা বেগুনি কালার, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে কলাপাতা কালার, মাত্র 650।
50।
এরপরে যে ডিজাইনগুলো দেখাবো ভিউয়ার্স, এগুলো ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে, এগুলো অফারে থাকবে 650 টাকা। এই যে এটা 4 পিস বলতে গেলে, ভিতরে ইনার হবে, সালোয়ার থাকবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। এই ড্রেসটার প্রাইসও পড়বে মাত্র 650 টাকা, না অফার চলছে।
হুম।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে, এটার মধ্যে কালারগুলো আমরা একটু দেখাই।
হ্যাঁ।
যেমন এটার মধ্যে হবে আপনার গোল্ডেন, এটার মধ্যে আছে হচ্ছে মিষ্টি কালার, দাম মাত্র 650।
জি। 3 টাকা।
ডিজাইনটা একটু চেঞ্জ, এটা একটু খুলে দেখাই। এই ডিজাইনটার মধ্যে আবার কালার হবে, এটা হাতায় লেস, গলায় কাজ, সাথে সালোয়ার ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে এটাও 650 টাকা।
650।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেখেন নিচের কাজটা কি সুন্দর, অনলি 650 টাকা। এই যে দেখেন এটার মধ্যে আছে এই যে জাম কালার, হালকা বেগুনি, তারপরে এই যে এটা একটা কালার 650 টাকা। এটা একটা কালার, এই সেমটারই 650। এই যে 650, 650, গ্রিনটা 600, 650, এটাও 650, এটাও 650। এরপর আরো কিছু কালেকশন দেখাচ্ছি। এই যেগুলো কি থ্রি পিস?
হ্যাঁ।
আচ্ছা, গলায় কাজ, হাতায় প্যানেল এবং সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। জামার নিচেও কাজ করা আছে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দাম কত পড়বে?
650।
ওকে, এগুলো আবার এক একটা এক এক ডিজাইন, সেম 650।
সালোয়ার সেম থাকছে 650 টাকায়। এটা একটা আছে দেখেন, এটার সাথেও হাতায় কাজ, গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার থাকবে, দামটা সেম মাত্র 650। এখন যেটা দেখাচ্ছি এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা সেম মাত্র 650 টাকা, অনলি 650 টাকা। দেন এটা একটা কালার থাকছে দেখেন গোল্ডেনের উপর, মাত্র 650, সেম সালোয়ার হবে, ওড়না হবে, দামটা তো সেম না, 650 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা শাড়ি গুঞ্জন, ইসমাইল ম্যানশনের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে অনলাইনের জন্য, সরি শপ নাম্বার হচ্ছে 16, তাই না? ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।